তো নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে স্বাগত। আপনারা দেখছেন firstbite আর আমি উজ্জ্বল। তো আজকে আমরা একটু ঘুরতে বেরিয়েছি, সবাই মিলে, তিনজনে মিলেই ঘুরতে বেরিয়েছি। তো ঘুরতে বেরিয়ে একটু খিদেও পেয়েছে। তো এখন খিদে পেলে কোথায় যাব? তো আমরা আজকে এসেছিলাম কাঁচরাপাড়া। তো কাঁচরাপাড়ায় একটু ঘুরু ঘুরুও হলো আর তার সাথে একটু কেনাকাটিও হলো। তো এখন যখন কাঁচরাপাড়ায় এসছি আর এখন খিদে পেয়েছে, এখন কিন্তু কাঁচরাপাড়া মানেই কিন্তু বিরিয়ানিওয়ালে, যেটা সবার মুখে শোনা যাচ্ছে আর খুব ভাইরালও দোকানটা। তো আমরা এর আগে এই দোকান ট্রাইও করেছি অনেক খাবার। তো আমাদের আরেকবার হাই করে দিল দর্শক বন্ধুদের। তো এখন যখন আমরা দিদির সাথে কথা বললাম, তো দিদি আমাদের আজকে একটা নতুন আইটেম ট্রাই করতে বললো, সেটা কিন্তু ছোলে ভাটুরে। তো ছোলে ভাটুরে এখন দাম নিচ্ছে কিন্তু ফর্টি নাইন অনলি। তো এই হচ্ছে দু পিস ছোলে ভাটুরে। তো দু পিস ছোলে ভাটুরের মধ্যে না ফুলকো ফুলকো ছোলে ভাটুরে একদম গরম গরম ভেজে দিচ্ছে। সন্ধেবেলা থেকেই কিন্তু ছোলে ভাটুরে একদম অ্যাভেলেবেল। তো যখন আমরা অর্ডার করেছি আর একদম দশ মিনিটের মধ্যেই কিন্তু ছোলে ভাটুরে চলে এসছে। এবার ট্রাই করার পালা।
এখানে ছোলে মশলা, তার সাথে চাটনি আছে আর পেঁয়াজ আছে।
তো এখন আমার গিন্নি ট্রাই করছে। তো ভাটুরের সাথে কিন্তু ছোলে নিয়ে নিয়েছে, সেই লাল লাল ঝাল ঝাল ছোলে। ওফ, তো এইটা হচ্ছে firstbite দিল। আহ দারুণ! ফার্স্ট বাইটটাতেই ও কিন্তু একদম মানে কি বলবো খুশ হয়ে গেছে। তো firstbite কিন্তু আমার চ্যানেলের নাম। যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তো এখন কিন্তু ছোলে আর ভাটুরে আহ দারুণ কাঁচরাপাড়ায় পাওয়া যাচ্ছে। তো এটা কিন্তু ছোলে ভাটুরে কাঁচরাপাড়ার জন্য একটা দারুণ সুখবর। তো আমরাও ট্রাই করলাম, আমাদের এক্সপিরিয়েন্সও খুব ভালো। এখন একটু আমার ট্রাই করার পালা। তো আমি ভাটুরের সাথে ছোলেটা নিয়েছি, লাল লাল ঝাল ঝাল ছোলে, ওফ, তার সাথে আবার গ্রিন চাটনি আছে, তো একটু চাটনি দিয়ে নিচ্ছি। আহ দারুণ! তো আমিও যখন মানে বাইটটা দিলাম, এত সুন্দর, পুরো দারুণ, মুখে মেল্ট হয়ে যাচ্ছে।
বলো।
এটা পোলাও আছে আমাদের।
আচ্ছা ঠিক আছে, এরপরে?
চাউমিন শেষের দিকে এখন আছে আমাদের।
এখন কিন্তু ঘড়িতে বাজে রাত সাড়ে আটটা, তাই সব শেষের দিকে।
আর এই দেখতে পাচ্ছেন আপনি,
এটা হচ্ছে ফ্রাইড রাইস, তাই তো? হ্যাঁ, একটু এরকম করে দেখিয়ে দেবো।
একদম ঝুরঝুরে আছে এটা।
পোলাওটা সেম ঝুরঝুরে দেখে নাও, পোলাওটা একদম ঝুরঝুরে। এই আমাদের এটা কম্বো যাচ্ছে পোলাও মটনের।
পোলাও মাটনের এটা কম্বো, ঠিক আছে।
হ্যাঁ, এটা নব্বই টাকা।
এটা কত দাম আছে? এটা
এটা মটন কষা আছে আমাদের, দেখতেই পাচ্ছেন।
রাইস একজন খেলে আনলিমিটেড, আর যে যদি বেশি জন খায় রাইস নিতে হবে।
পুরো নাল্লি আছে এটা। চিকেন, চিকেনের
এটা চিকেন কষা দেখতেই পাচ্ছেন আমাদের।
হুম।
এগুলো কত করে আছে? কত গ্রামের এগুলো?
পঞ্চাশ টাকা করে পিস।
কত গ্রামের হয় এগুলো?
এটা একশো একশো গ্রাম এটা।
একশো গ্রামের, একশো গ্রামের।
হুম,
राइस मत बेचना, बोल देना आउट ऑफ स्टॉक है। पुलाव दो इसका बदला में। কিছু প্রবলেম হয়েছে স্যার? মহারাজা ও এখন নতুন।
তো বিরিয়ানিওয়ালেতে কিন্তু মাটন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি দুটোই বানায়। তো আমরা যখন রাত্রেবেলা গেছিলাম তখন কিন্তু মাটন বিরিয়ানি শেষ হয়ে গেছিলো, তো তার জন্য চিকেন বিরিয়ানি নিয়েছিলাম। আর তার সাথে পোলাও আর মাটনের একখানা যে কম্বো আছে এটা আমরা অর্ডার করেছিলাম রাত্রের ডিনারের জন্য।
তো এটা হচ্ছে পোলাও আর মাটন, আর এটা এখানে হচ্ছে চিকেন বিরিয়ানি।
তো এখন আমাদের দুখানাই চলে এসছে রাতের ডিনার। তো পোলাও মাটন কম্বো, তার সাথে কিন্তু চিকেন বিরিয়ানি। তো বিরিয়ানিটা এত সুন্দর, ওফ! আর তার সাথে কিন্তু পোলাও আর মাটন, একদম লাল লাল ঝাল ঝাল মাটন আছে। এই হচ্ছে বিরিয়ানির মধ্যে যে চিকেন বিরিয়ানি, তো চিকেনের পিস, তো চিকেনের পিস হচ্ছে মোস্ট প্রবাবলি বোধহয় একশো গ্রাম থেকে একশো দশ গ্রামের মতন দিচ্ছে ওনারা। তো এটা কিন্তু একদম ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি বললে কিন্তু ভুল হবে, এটা কিন্তু কলকাতা স্টাইলের বিরিয়ানি হচ্ছে। তো চাল কিন্তু একদম লং গ্রেনের আছে, ঝুরঝুরে চাল, আর আলুটা সফট একদম জাস্ট মোমের মতো, হালকা প্রেস করলেই একদম ভেঙে গেল। তো এখন যে firstbite দেওয়া হবে বিরিয়ানির, তো ফার্স্ট বাইটটা ওর মুখে যেতেই কিন্তু ও কিন্তু দারুণ একটা এক্সপ্রেশন আসছে, বলছে চালটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর চিকেনটাও কিন্তু খুব সফট। তো এখন একটু চাল মানে রাইস আর চিকেন আর একটু আলু দিয়ে একখানা বাইট নিচ্ছে, যেটা একদম ফ্যান্টাস্টিক একখানা বাইট হয়।
আহ দারুণ, মুখে যেতেই কিন্তু একটা খুব সুন্দর একদম একটা স্বাদ এবং অ্যারোমা আসছে। তো এত লাইট বিরিয়ানি হয়েছে, এই জন্য কিন্তু আমার বিরিয়ানিওয়ালের বিরিয়ানিটা কিন্তু সবচেয়ে ভালো লাগে। তো বিরিয়ানিওয়ালের বিরিয়ানিটা মোস্ট প্রবাবলি কিন্তু এখন সবসময়তেই প্রতিদিনই পাওয়া যাচ্ছে, কোনোদিনও না। আপনারা যোগাযোগ করে আসতে পারেন, তলায় আমি ফোন নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশানে। তো এই হচ্ছে বিরিয়ানি। আমার কিন্তু বিরিয়ানিওয়ালের বিরিয়ানি এখন কিন্তু সেরা বিরিয়ানি লাগছে, কেন এরা কিন্তু পুরোপুরি কলকাতা স্টাইলের বিরিয়ানি, কিন্তু ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি কিন্তু এটা হচ্ছে না। এত লাইট বিরিয়ানি, ওফ, চাল একদম লং গ্রেনের, আর খেতেও কিন্তু খুব সুন্দর। মানে এত লাইট বিরিয়ানি, আপনি কিন্তু ডিনারে যখন এরকম বিরিয়ানি যখন খাবেন, আপনার মনেই হবে না যে আপনি কোনো ভারী খাবার খেয়েছেন। আর আলুটা তো খুবই সফট, পুরো মোমের মতন একদম আলুটা। তো আরও একখানা বাইট দিল, তো ওহ জবরদস্ত বাইট, মানে বিরিয়ানি হতো ऐसा বিরিয়ানি ওয়ালে জৈসা। তো এই হচ্ছে এখন আমার ট্রাই করার পালা। তো আমি এখন কিন্তু পোলাও আর লাল লাল ঝাল ঝাল কিন্তু মাটন কষা নিয়ে নিয়েছি। তো এখন একটু মাটনের যে ঝোলটা আছে সেই ঝোলটা এখন আমি কিন্তু এই হচ্ছে মাটনের একটা নাল্লি পিস দিয়েছে, তো আরেকটা টুকরো দিয়েছে, দু পিস মাটন দিয়েছে আমাকে, আর তার সাথে কিন্তু পুরো বাসন্তী পোলাও। তো বাসন্তী পোলাও একদম ছোট ছোট চাল, এটা হচ্ছে একদম ওরা ওনারা কিন্তু বাসমতি চালের কিন্তু বানাচ্ছে না, এটা হচ্ছে যেটা গোবিন্দভোগ চালের হয়, গোবিন্দভোগ চালেরই কিন্তু বানাচ্ছে। তো এটা তার সাথে আমি একটু লাল লাল ঝাল ঝাল ঝোল মিশিয়ে নিচ্ছি। তো এখন দেখা যাক লাল লাল ঝাল ঝাল ঝোলের সাথে বাসন্তী পোলাওয়ের কম্বোটা কেমন লাগে। তো একটু আমি মেখে নিলাম, খুব সুন্দর করে একটু মেখে নিলাম পোলাওয়ের সাথে। তো এই হচ্ছে এখন আমার একটা firstbite যাবে পোলাও আর মাটনের যে ঝোলের যে কম্বিনেশান, আহ দারুণ। ঝোলটায় কিন্তু ঝাল নেই, ঝোলটা দেখে যেটা মনে হচ্ছে লাল লাল, কিন্তু সেরকম কিন্তু কোনো ঝাল নেই। মাটনটা তো একদম ছিঁড়তেই মানে একটু টান দিলাম চলে এলো। তো মাটন কিন্তু ওফ, মুখে যখন পড়লো মাটনটা দারুণ, পুরো মেল্ট হয়ে গেল। আর সফট মাটন, সত্যি কথা নো ডাউট, কিন্তু মাটন এখানে খুব ভালো কোয়ালিটির ইউজ করা হচ্ছে, তবেই কিন্তু এত সফট মটন। আর যেটা আমি আরেকবার ট্রাই করলাম যখন, ওহ বাসন্তী পোলাওটা দারুণ, মাটনটা শুধু একটু খেলাম, ওহ দারুণ ফাটাফাটি, এত সফট মাটনটা হয়েছে কি বলবো। তো বাসন্তী পোলাওটা আমার খুবই ভালো লেগেছে। তো বাসন্তী পোলাওয়ের চালটা আমার একটু মনে হয়েছে যে একটু শক্ত হতে পারে, মেবি আমরা রাত্রে খাচ্ছি তার জন্য, কিন্তু আদারওয়াইজ দারুণ দারুণ হয়েছে, ফাটাফাটি। আমি কিন্তু এটা ট্রাই করতে রেকমেন্ড করব, তো সবাইকে আপনারা এসেও ট্রাই করতে পারেন। এই হচ্ছে মাটন দিয়েছে, তার সাথে একটা গ্রেভিও দিয়েছে, আর আপনারা কিন্তু যদি গ্রেভি লাগে আপনারা গ্রেভি চেয়ে নিতে পারেন। তো আমার তো বেশ ভালোই লাগলো, ওফ খুব সুন্দর, মানে এত সুন্দর টেস্ট হয়েছে, খুব হালকা।
তো আমাদের ডিনার কিন্তু কমপ্লিট, এবার আমাদের বাড়ি যাবার পালা। তো লাস্টে কমপ্লিমেন্টারি কিন্তু সবাইকে দিদি কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, তো এটার জন্য দিদিকে thank you. তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো গুড নাইট সবাইকে, টাটা, বাই বাই।